শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরা ভালো আছি গো, তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা, আমরা অনেকটা ভালো আছি। তো এদিকে দেখো সকালবেলা শুভর তো পরীক্ষা, তো শুভরে যেহেতু এক ঘন্টা পরীক্ষা, আর টিফিন এমন কিছু নিত না, তো অনেকটা বাইনা দশে পাঁচ টাকা দিতাম। তো পাঁচ টাকা দিয়ে সবাই স্কুলে গাড়ি তুলে দিয়ে এলাম। দিয়ে আয়াসের আবার আমি আধা ঘন্টার মতো শুয়ে আসছিলাম। তো তারপরে আমি ঘুমের থেকে উঠটা একদম স্নান বুর কইরা মানে যা কাজকর্ম আসলে সবটা সাইরা দেখো, তারপরে ঠাকুর ঘরে এসে তোমরা দেখা হইলো, কারণ আমিও ঠাকুর সেবা দিব আর তোমরাও একটু দেখাইলাম। তো দিয়ে দেখো সব কিছু রেডি করে সেরে ঠাকুর একটু ভিডিও করতেছি। আজকে কিন্তু বন্ধুরা অনেকটি ফুল ধরছে আমরা গাছে। তো বন্ধুরা তোমরা কাছে অনেক অনেক অনুরোধ আমার, কারণ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা। তো জানি আমারও জানতে ইচ্ছে করে অনেকটা, কারণ তোমরা কোন কোন জায়গার থেকে আমার ব্লগটা দেখো অনেকটা জানতে ইচ্ছা করে। তো তোমরা কিন্তু কমেন্ট করবা কেটা কোন জায়গার থেকে দেখতে আসো। আর এদিকে দেখো মার লক্ষ্মীর আসনটা খুবই সুন্দর জেলা দিয়ে রয়েছে, কারণ একদম লাল। তো বন্ধুরা আজকে আমি অনেকদিন পরে পূজা দিছি, কারণ আমরা তো অসুস্থ পড়ছিল, তারপরে বদ্ধ আছিল, পূজা দেওয়া হয়েছে না কয়েকদিন। তারপরে আজকে আমি প্রথম পূজা দিলাম, আমার শাশুড়ি মা দিছে, আমি এত কয়েকদিন দিছিলাম না। আর এদিকে দেখো যেহেতু আমার বাড়িতে অতিথি আইব, আর আমি কি সকালবেলা খাবারটা মানে সকালে আমরা যে খামো ওই খাওয়ানটা কি বানামো, তো হালকা একটু চিন্তা ধারণা নিলাম, হালকা মাথার মধ্যে আয় পড়লো না একটু খিচুড়ি বানাইলে, কারণ খিচুড়ি তো খাইতে আমার অনেক ভালো লাগে। তো এদিকে কাঁচা কলা কাটতে রাখছি, কাঁচা কলা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, তারপরে আলু কারকল পড়লে রাখছি ভাজি আর ডাল। তো এসবটি রান্না করবো। আর তিন চারজন যারা আইব তারা যাইব, আর মাসি শাশুড়ি তারা থাকবো। এদিকে দেখো প্রেশার কুকারে সিটি দিয়ে লাইছি, আমার কিন্তু প্রেশার কুকারে খিচুড়িটাই অনেক ভাল লাগে। তো এদিকে আমরা চারজনে খামো আর কি, তো চারজনের মতন করে সেই সকালের শুভ আয়া পড়বো, মানে সকালের খাওয়াটা রেডি করতে করতে শুভ আয়া পড়বো। তো এদিকে যেহেতু সব কাজ সেরে ঠাকুর সেবা দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে দেখো একটু গরম জল ফুটিয়ে দিলাম আমি খিচুড়িটার মধ্যে, যেহেতু জলটা কমেছিল। আর এদিকে সুন্দর করে আমি মশলাটা কষাই লাইছি, শুভ কিন্তু আয়া বসছে আমার খিচুড়িটা হইতে হইতে। তো আমি নারকেল দিছি, আমি যেহেতু নারকেল আসছিল এই কারণে নারকেল দিলাম আর কি, আর নাহলে আমি একটু কমই দিই জিরা ধনিয়াটা দিই না। তো এদিকে দেখো তারপরে সম্বাদ দিয়ে দিয়ে নিলাম কি, তারপরে আর ভিডিও করছি না, কারণ খিচুড়িটা অনেকটাই স্বাদ হয়েছিল। খিচুড়ি খাই সারলে তো সকালবেলা অনেক বাসন পড়বো, তারপর আবার রান্নাবাড়ি অনেক ব্যাপার। তো যদি পারি আমি আর পরের ভিডিও শেয়ার করবো।
এদিকে দেখো কালারটাও অনেকটা সুন্দর, কারণ একটু পরে মেঘ আবার তা নাই।
বংশী বাজাই কি। তো বন্ধুরা আজকে দেখো এই যে এটা হচ্ছে ওড়না, কারণ চুড়িদারের ওড়না, আর এই দেখো স্কার্ট। তো এটা হচ্ছে কি শাড়ি ভুলে গেছি কি শাড়িটার নাম আমি, মেঘলা মেঘলা। তো মেঘলার ব্লাউজটা পরলাম, আর এটা হচ্ছে একটা চুড়িদারের ওড়না, আর এদিকে পরলাম স্কার্ট। এই যে স্কার্ট, স্কার্ট পরে কিন্তু আগেও ভিডিও বানাইছি, তো একটু ভিডিও বানাবো আজকে বিকালবেলা, কারণ দেখো সময়ই পাই না কি করবো। চলো ভিডিও বানাই।
তো আমার দুইটা মাসি শাশুড়িও আইছিল গো বন্ধুরা, আর দুইটা জাল আইছিল, তো জাল দিয়ে গেছে আর কি। আর মাসি শাশুড়ি তারা রয়েছে। তারপরে দেখো সারাদিন কেমনে কেমনে কাজ করতে করতে তারা আইছে, তার লোকের সময় দিতে দিতে সময়টা গেল গা।
কি কমু, দুনো বোনে মিললে এত হাসাহাসি মুহূর্ত আমরা চলতেছে। এখন বাজে রাত্র এগারোটা পঁয়ত্রিশ। তো এইদিকে দেখো তাই মানে দুনো বোনে আমি দুনো বোনে মিললে আর কি মোবাইল দেখি। এই যে এই যে দেখো, তো এখন বাজে যেহেতু মোবাইলটা এমনি ধরছি তো কারণে বোঝা যায়, কারণ এগারোটা পঁয়ত্রিশে ছয়ত্রিশ বেজে গেছে গা। তো এদিকে মোবাইলে দেখতেছে আর হাসতে হাসতে এক দুনো বোনের এরকম অবস্থা। বাদ কিন্তু খাওয়া দাওয়া করে এই বস্তু দশটার সময়, তো দশটার থেকে এ পর্যন্ত মোবাইলে দেখতেছি, মানে হাসাহাসি শেষ হয় না আমরা। তো চলো আজকে দিনটা খুবই মজা করতেছি দুনো বোনে মিলা। জানি না আগামীকালকে যে দিনটা আইব ওই দিনটা কিভাবে যাইব, কারণ আজকে যায় দিনটা ভালোভাবে যাইতেছে। মাসি শাশুড়ি শুভ টুবু তারা সবাই খাই ওই ঘরে ঘুমাই গেছে গা, আর এই ঘরে আমরা দুনো বোন। আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, কারণ আগামী আয়ের দিনটা কেমন যাইবো একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। তো চলো ওখানে ঠাকুরের নাম নিয়েই ঘুমাই, কারণ ওখানে ঘুমাই যাবো গা। আর শুভর আগামীকালকে পরীক্ষা নাই। তো টাটা বন্ধুরা, bye bye, good night. আর মুখ টুক ধুয়ে কিন্তু মুখে ক্রিম দিয়ে এসেছি, যেহেতু শুয়ে আসছিলাম এতক্ষণ, এর চুলটা আউলাইন না টাউলাইন না। টাটা।